এটা মিরপুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাজার, এগারো নম্বর বাজার বা এগারো নম্বর সেকশন বাজার কিংবা বিহারি বাজার হিসাবে পরিচিত। মিরপুর বাংলা স্কুল থেকে একটু সামনে এগোলেই এই সড়কটি চলে গেছে সোজা অ্যাভিনিউ ফাইভের দিকে, কিন্তু সড়কের মাঝপথে অসংখ্য বাধা। এই সড়কটি ধরে আমরা যত সামনে এগোচ্ছি ততই এরকম জলাবদ্ধতা দেখা যাচ্ছে। এখানে বৃষ্টি হোক বা না হোক এই জলাবদ্ধতা সারা জীবনই থাকে, তা সবসময় থাকে। হ্যাঁ, এই অবস্থাটা কেন হয় একটু আমাকে বলবেন?
এই যে রাস্তাঘাট ড্রেনে নাই তো পানি যাইব কি?
আচ্ছা,
এই যে ড্রেন জাম, সব প্রতিটা ড্রেন
আরে ভাই, মেন হলো এখানটা সিটি কর্পোরেশন নাই। সিটি কর্পোরেশন থাকতে গেলে এই ড্রেনটা পরিষ্কার হতো, সিটি কর্পোরেশন নাই।
না এখানে তো মনে করেন আপনাদের এই অবস্থা তো আমি দেখতে।
তা আছে, কিন্তু কোনো এই যে কাউন্সিলর গেল, কয়েকটা কাউন্সিলর গেল এখান দিয়ে, কেউ একটা উদ্যোগ নিছে? এসব তো দায়িত্ব ছিল সিটি কর্পোরেশন আর কাউন্সিলরের, এরা তো কেউ উদ্যোগ নিনি।
জি, আপনারা কি এ নিয়ে অভিযোগ বা
আমরা অভিযোগ অনেক দিছি,
অনেকবার
নিজের পয়সা দিয়েও তিনবার চারবার করেছি।
কাউন্সিলরে দিছি, তিন নম্বর আপনার তিন দুই তিন ওয়ার্ডের যে কাউন্সিলর ছিল এরে দেওয়া দেওয়া গেছে, সবাই রে অভিযোগ দেওয়া গেছে,
কেউ কোনো কাজ করেনি?
না কেউ কোনো কাজ করেনি।
এই এই মুহূর্তে আপনি সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি আছে আমাদের রাস্তাঘাট ঠিক করে রাখি,
আচ্ছা,
সবই চাই একটা পরিবেশ ভালো হোক, ঠিক না?
মানুষ আসা যাওয়া প্রবলেম।
জি,
দেন একটা মানুষ নামাজ
আপনাদের প্রতি এই অবহেলাটা কেন, আপনাদের কি মনে হয় একটু বলবেন?
এখন আমরা তো আছি এখানটা ফুটপাতে থাকি, বুঝছেন না? আমরা তো এখানকার স্থানীয়, ফুটপাতে থাকি। এখন আমাদের যেটা বাসা বাড়ি ছিল সব তো গেছে গা, এখন তো নাই, এখন তো আমরা ক্যাম্পে বসবাস করতেছি।
জি
এখন আর কি করব?
এগারো নম্বর বাজার রোড,
এইটা পানি মনে হয় তিন নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডের পানি, এটা ভেজাল এটাই আছে। এটা দুই দুইজনের মাঝখানে এটা পড়ে যায়,
বারো বারো না দুইজন
তিন নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডের পানি যায় এখান দিয়ে।
পাঁচ তিন এদিক পাঁচ
বারো ইঞ্চি একটা পাইপ, ড্রেনের একটা হলো বারো ইঞ্চি পাইপ, ড্রেনের পাইপ হলো বারো ইঞ্চি।
জি,
আর আপনার হলো ওয়ার্ডের পাঁচ নম্বর তিন নম্বর আপনার হলো বাংলা স্কুল সাইড পুরা চারটা পাঁচটা ক্যাম্পের পানি সম্পূর্ণ পানি এদিক দিয়ে নামে, এদিক দিয়ে নামে।
এই যে কোথায় যায় এটা?
এই পানিটা হলো মেন ড্রেনে যায়, কিন্তু মেন ড্রেনের যে অবস্থা আপনার সামনে গেলে একটু দেখতে পারবেন। ড্রেন হলো আপনার আসেন মেন ড্রেনটা আপনি দেখবেন।
ওই ওই কারবারটা দেওয়া ওইটা।
হ্যাঁ ওইটাই দেখাচ্ছি মেন ড্রেনের।
গাড়ি কতটা কষ্ট করে এই পথটা পার হচ্ছে। একে তো ভিতরে খানাখন্দ, তার উপর পানি জমে আছে এবং সে পানিটা কিন্তু ভালো পানি নয়, সব ড্রেনের ময়লা পানি।
আপনি মনে করেন এই যে এই ড্রেনটা দিয়া পাঁচটা এর পানি নামতেছে আপনার পাঁচ নম্বর ওয়ার্ড পুরা এবং পাঁচটা ক্যাম্প পুরা এগারো নম্বর বাজার সহ সম্পূর্ণ এটা।
জি, আচ্ছা, কতটা কষ্ট করে এই পথে চলতে হচ্ছে একটু দেখুন। এই পানি যদি গায়ে লাগে নামাজির নামাজ হবে না।
মসজিদ এখানে মানুষ নামাজ পড়তে যাওয়া হয়ে যায়।
এখানে বেশিরভাগ মানুষ মূলত বিহারি জনগোষ্ঠী, যারা আটকে পড়া পাকিস্তানি হিসাবে এখনো চিহ্নিত হন এবং মূলত এই কারণেই তাদের প্রতি অবহেলা বলে জানালেন বেশিরভাগ বাসিন্দা।
এই যে ড্রেন বানায়, ড্রেন বানায় যে যায় পরিষ্কার করা, এই যে দুই পাশে ড্রেন, এই যে বড় বড় ড্রেন বানায় গেল, এই যে গেলে সে তো গেলই বানায়, আজ পর্যন্ত পরিষ্কার করা না। এটা বানায় যায়, দুই দিন পর ভেঙে যায়। হলো মেন প্রবলেম এই, পরিষ্কার পরিচ্ছন্ন করা
আচ্ছা, এটা মানে রক্ষণাবেক্ষণের দায়িত্বটা মূলত কার এখানে?
কেউ করে না। যদি সিটি কর্পোরেশনের আছে, যদি নক করে আসে পরিষ্কার করে, পনেরো দিন বা মাসখানিক থাকে, এরপর আবার ওই আগের মতনই হয়ে যায়।